বাংলাদেশে কিছু অকালপক্ক মানুষ আছে যারা সাম্প্রতিক সময়ে ফেসবুক এবং ইউটিউবে একটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। তারা দাবি করতেছে যে বিএনপি একমাত্র রাজনৈতিক দল যারা কিনা ডক্টর ইউনূসের উপর চরমভাবে প্রেশার ক্রিয়েট করতেছে। আসলে আমরা যখন স্টুডেন্ট ছিলাম, আমরা খেয়াল করেছি ক্লাসের লাস্ট বেঞ্চে বসা স্টুডেন্টরা যদি কোনো কারণে জানতে পারতো বা যদি তাদের বলা হতো যে তোমাদের পরীক্ষা আরও এক মাস পিছনে পিছিয়ে দেওয়া গেছে, তাহলে কিন্তু তারা অনেক খুশি হতো। অপরদিকে যারা ক্লাসের ফার্স্ট বেঞ্চে বসতো, অর্থাৎ যারা ভালো স্টুডেন্ট ছিল, তারা কিন্তু এই সংবাদ শুনে খুশি হতো না। কেননা তারা অবশ্যই সব সময় চাইতো যে সঠিক সময়ে আমাদের পরীক্ষা হবে, আমরা পরীক্ষা দেব, একটা ভালো রেজাল্ট আসবে, আমরা সামনে এগিয়ে যাব, ভবিষ্যৎ গড়ব। আবার আরেকটা এখানে কথা বলা যায়, মৃত্যুর পর যখন জানাজা হয়, যদি ওই মরহুম ব্যক্তি নেককার হয়, আল্লাহওয়ালা হয়, তাহলে সে বলতে থাকে কাদ্দিমুনি কাদ্দিমুনি, বারবার বলতে থাকে। কথাটার অর্থ এভাবে ব্যাখ্যা করা যায়, দ্রুত কবরস্থ করো, আমাকে কবরে নিয়ে চলো। অর্থাৎ সে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে। অপরদিকে সেই মরহুম ব্যক্তি যদি গুনাহগার হয়ে থাকে, সে কবরে যেতে ভয় পায়। অনুরূপভাবে বিএনপি একটা রাজনৈতিক দল যারা জনগণের উপর বিশ্বাস রাখে এবং কি জনগণের উপর তাদের আস্থা আছে যে জনগণ পূর্বে তাদেরকে ভোট দিয়েছে, এখনো দিবে, বিধায় তারা সঠিক সময়ে নির্বাচন চায়। অপরদিকে অন্যান্য রাজনৈতিক দল যেগুলো আছে, তারা কিন্তু সব সময় চায় নির্বাচন আরও পিছনে পিছিয়ে যাক, তাদের পরিস্থিতিটা আরও যেন ভালো হয়, তারা যেন নতুন কোনো ইস্যু নিয়ে আসতে পারে, মানুষকে যেন তারা কিছু একটা বুঝাইতে পারে, তাদের দিকে নিয়ে আসতে পারে, কয়েকটা ভোট যেন সংগ্রহ করতে পারে। কিন্তু বিএনপি একমাত্র রাজনৈতিক দল যাদের একদম হান্ড্রেড পার্সেন্ট একটা কনফিডেন্স আছে যে জনগণ তাদের ভোট দিবে। সেদিক থেকে বিবেচনা করলে বিএনপি যে দ্রুত নির্বাচন চায়, এই নির্বাচন চাওয়াটা ভুলের কিছুই না, দোষেরও কিছুই না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।